আমাদের শুধু রুট এর মান হলো হাফ। এক্সের পাওয়ার এই যে যদি এমন করে রুট থাকে তাহলে এক্সের পাওয়ারে এমন করে হাফ দিয়ে দিতে হবে। একইভাবে তাহলে আমরা যদি এক্সের পাওয়ারে 5/2 যদি থাকে, এটা মানে আমরা বুঝবো যে এরকম যে এক্সের পাওয়ারে 5 তার রুট, এমনও বুঝতে পারি। আবার বলতে পারি এইভাবে করে এক্সের রুট এই যে পাওয়ারে 5, এটার মানে এইটা এইটা সবগুলোই বোঝায়। তাহলে আমাদের এই যে পাওয়ারে 5 আনার জন্য আমরা অঙ্ক কীভাবে করছিলাম মনে আছে? রুট ওভার এক্স যদি এমন কিউব দিই ইন্টু রুট ওভার এক্স দিয়ে স্কোয়ার দিয়ে এটা গুণ করলে রুট ওভার এক্স তার পাওয়ারে আসবে 5 সূচকের নিয়ম অনুযায়ী। আর এটার উত্তর আসবে কি এক্সের পাওয়ারে 5/2। বোঝা যাচ্ছে যে এখান থেকে আমাদের এটা থেকে কিভাবে এই যে এটা মানে এটা, এটা মানে আবার এটা, আবার বোঝালাম কি দুটা যদি এমনটা গুণ করি এক্সের পাওয়ারে 5 আসবে। তাহলে আমরা রুট ওভার এক্স এইটার জন্য আমাদের বের করতে হয় সর্বপ্রথম root over x. Root over x বের করার পরে আমরা যে অঙ্ক করতাম x cube plus 1 by x cube into x square plus 1 by x square, এটা করে গুণ করে আমরা কি আসতো এক্স পাওয়ার 5 আসতো, x plus 1 by x আসতো, প্লাস 1 বাই এক্স পাওয়ারে 5 গুণ করতে গেলে ঠিক একইভাবে আমাদের রুট ওভার এক্স তার যদি হোল কিউব থাকে plus 1 by root over x তার যদি হোল কিউব থাকে, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, দিয়ে আবার এক্স রুট ওভার দিয়ে square plus 1 by root over x whole square দিই, তাহলে এটার সাথে যদি এটা তুলনা করি কি আসবে? আসবে হচ্ছে রুট ওভার এক্স হোল পাওয়ারে 5 প্লাস এটাতে যখন এটা গুণ করবো তখন গুণ করে আসবে রুট ওভার এক্স প্লাস এটা যখন এটা গুণ করবো তখন আসবে 1 by root over x plus এটাতে যখন এটা গুণ করবো 1 by root over x whole পাওয়ারে 5, এরকম চলে আসবে গুণ করলে। ঠিক ওই কারণে আমরা এই অঙ্কটা করার জন্যে এখান থেকে আমাদের বের করতে হবে রুট ওভার এক্স এর মান। আমরা সেই কাজটা শুরু করি। দেওয়া আছে খ নম্বর অঙ্কটা দেওয়া আছে এক্স স্কোয়ার সমান সমান 17 প্লাস 12 রুট ওভার 2 বা এক্স স্কোয়ার সমান সমান এটাকে সূত্র তৈরি করতে হবে, এই 12 রুট 2 এটাকে ভেঙে আমরা বানাতে পারি সূত্রে 2 একটা দেওয়ার পরে 6 রুট 2, তাহলে 2 এখান থেকে আমাদের 3 ইন্টু 2 6 হয়ে যাচ্ছে রুট 2।
তাহলে এখান থেকে 12 রুট টু বোঝা যাচ্ছে। তাহলে এখানে যদি এটাকে এ বলি আর এটাকে যদি বি বলি, থ্রি স্কোয়ার আর টু রুট টু স্কোয়ার, এটা হিসাব করে কত আসছে? নাইন, এখান থেকে আসছে এইট, আট আর নয় যোগ করলে 17, যে 17 পাওয়া যাচ্ছে। তাহলে আমাদের এই 17 ভাঙতে হবে, এটাও ভাঙতে হবে, সূত্র বানাতে হবে। তো সেই সূত্র বানানোর জন্য আমরা পেলাম থ্রি স্কোয়ার প্লাস সূত্রের টু, এ মানে থ্রি, বি মানে two root two plus two root two, তার এই যে হোল স্কোয়ার দিলাম, কত আসছে? নাইন, আর এটা স্কোয়ার করে আসছে এইট, নাইন আর এইট যোগ করে 17, এটা গুণ করে আসছে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে 12 রুট টু। তাহলে এটাও মিলে যাচ্ছে। সূত্রটা এক্স স্কোয়ার সমান সমান three plus two root two তার হোল স্কোয়ার, উভয় পক্ষ থেকে স্কোয়ার বাদ দিলে এক্স সমান সমান three plus two root two। আমাদের রুট ওভার এক্স আনতে হবে, এই জন্য এক্স সমান সমান, এটাকে আবার ভাঙার নিয়ম রুট ওভার টু আছে আর এই টু হলো সূত্রের টু, তাই সূত্রের টু আর এমন দুটো সংখ্যা গুণ করতে হবে যেন টু হয় আর যোগ করলে থ্রি হয়। তাহলে দুই আর এক গুণ করলে দুই পাওয়া যাচ্ছে আর যোগ করলে তিন পাওয়া যাচ্ছে। আমাদের এটাকে ওইভাবে করে সূত্র বানাতে হবে। আবার আমরা লিখবো রুট ওভার টু তার এই যে হোল স্কোয়ার প্লাস সূত্রের টু, এ হলো root two B one plus one square, তারপরে বা এক্স ওয়ান সমান রুট টু প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, স্কোয়ার তার জন্য রুট ওভার এক্স সমান সমান root over two plus one, বর্গমূল করেছি, বর্গমূল করে এরপর আমাদের বের করতে হবে, এটা ব্যস্তকরণ করতে হবে। One by root over x সমান সমান one by root over two plus one, one by root over x বের করার জন্য এটা করেছি বিপরীতকরণ বা ব্যস্তকরণ, বিপরীতকরণ করে এরপর ওয়ান ইন্টু কি গুণ করতে হবে root two minus one by root two plus one into root two minus one, ওয়ানের সাথে গুণ করে root two minus one by root two square minus one, ওয়ানের মাথায় স্কোয়ার না দিলেও চলে। তাহলে এটা হিসাব করে আসছে রুট টু মাইনাস ওয়ান। তাহলে আমরা বুঝলাম এক্স সর্বপ্রথম এক্স স্কোয়ার থেকে এক্স এর মান বের করা, এরপর আমাদের রুট ওভার এক্স এর মান বের করেছি। এই রুট ওভার এক্স এর মান বের করার পরে one by root over x এর মান বের করেছি। তাহলে আমাদের রুট ওভার এক্স এর মান হচ্ছে রুট টু প্লাস ওয়ান আর ওয়ান বাই রুট over x এর মান হচ্ছে রুট টু মাইনাস ওয়ান। এখন আমরা বের করবো এই অঙ্কটা করতে গেলে আমাদের কি মান লাগবে সে অনুযায়ী আমরা এখন সে মানগুলো বের করবো। এখন ওগুলো মুছে দিলাম।
দিয়ে আমাদের অতএব দিয়ে root over x plus one by root over x, root over এক্সের মান ছিল root over two plus one, R one by root over এক্সের মান ছিল root over two minus one, minus one plus one কেটে গেলে রুট টু দুইটা, তাহলে টু রুট টু। এখন আমরা বের করব রুট ওভার এক্স তার এই যে whole cube plus one by root over x তার হোল কিউব। তাহলে এটা কি সূত্র, এই জন্য আমরা লিখে নেবো আমরা জানি, আমরা জানি এটা সূত্র হলো root over x plus one by root over x তার হোল কিউব, তারপর minus three into root over x into one by root over x into root over x plus one by root over x. এখন এটা মান বের করলাম two root over two minus three into এটার মান হলো টু রুট ওভার টু, ও এটা হোল কিউব। এবার এটা কিউব করলে দুইয়ের কিউব আট আর রুট টু তিনটা গুণ করে একটা টু বের হবে, আট দুগুণে 16 root over two minus six root over two, তারপর থাকছে 10 রুট ওভার টু। আবার আরেকটা মান বের করতে হবে রুট ওভার এক্স তার whole square plus one by root over x তার হোল স্কোয়ার। এর সূত্রটা হচ্ছে root over x plus one by root over x তার whole square minus two into root over x into one by root over x. এটা মান পাওয়া গেছে টু রুট ওভার টু তার হোল স্কোয়ার মাইনাস টু, এটা কেটে গেল দুই একে দুই, তো দুই স্কোয়ার চার, এখান থেকে রুট উঠে গেল চার দুগুণে আট মাইনাস দুই পাওয়া গেল ছয়। তাহলে আমরা পেলাম এটার মান a cube plus b cube, এটার মান পেলাম 10 root two, a square plus b square এটার মান পেলাম সিক্স। আমরা এটা a cube plus b cube এই অনুযায়ী আমরা মান পেলাম 10 root two a square plus b square, এই অনুযায়ী মান পেলাম সিক্স। এখন আমরা কি করবো, এগুলোকে গুণ করে দেবো। মুছে দিলাম, মুছে দিয়ে আবার এই যে গুণ করব। এখন আমাদের রুট ওভার এক্স তার এই যে whole cube plus one by root over x তার হোল কিউব, সেকেন্ড ব্র্যাকেটে ঘিরে দিলাম, ইন্টু রুট ওভার এক্স তার whole square plus one by root over x তার হোল স্কোয়ার, এটাও সেকেন্ড ব্র্যাকেটে ঘিরে দিলাম। এইটার মান আমরা বের করেছিলাম 10 রুট টু ইন্টু এটার মান বের করেছিলাম সিক্স। এবার বা দিলাম, এই এক্স কিউব দিয়ে এই ব্র্যাকেটের এইটা এটা এই দুটোকেই গুণ করতে হবে, এটা দিয়ে এই ব্র্যাকেটের এটা এটা এই দুটোকেই গুণ করবো। তো প্রথমে এটা গুণ করলে রুট ওভার এক্স তার হোল পাওয়ারে 5, আবার এটাতে যখন গুণ করছি তখন আসবে প্লাস রুট ওভার এক্স। আবার আমরা কি করব, এইটা দিয়ে এই ব্র্যাকেটের দুটোকে এটাকেও গুণ করব, আবার এটাকেও গুণ করব। তাহলে গুণ করে এটা যখন এটা গুণ করি প্লাস আর এটা প্লাস প্লাস হবে, গুণ করলে কি আসবে 1 by root over x plus এটা এটা গুণ করলে 1 বাই রুট ওভার এক্স তার হোল পাওয়ারে 5, এটা গুণ করলে হচ্ছে 60 রুট ওভার 2। এবার আমাদের বা এটা রুট ওভার এক্স হোল পাওয়ারে 5 প্লাস এটার মান হয়েছে 2 root over 2 plus 1 by root over x whole পাওয়ারে 5 সমান সমান 60 রুট 2। তাহলে আমরা এখান থেকে a cube plus b cube a square plus b square এই মানটা আগে বের করে নিয়েছিলাম, বের করার পর এখন গুণ করে আমরা এটা পেলাম, আর এটা এটা গুণ করে এটা পেলাম। এবার আমাদের এটা লিখলাম, আর এটা মান কত দেওয়া ছিল, দেওয়া ছিল root over x plus 1 by root over x এর মান ছিল 2 রুট 2। এখন এটাও লিখে দিলাম, এই মানটা আবার এদিকে এসে পক্ষান্তর হবে, বা রুট ওভার এক্স হোল পাওয়ারে 5 plus 1 by root over x whole পাওয়ারে 5 সমান সমান 60 root 2 minus 2 root 2। এবার আমরা বলতে পারি এই যে এক্স তার পাওয়ারে 5 by 2 plus 1 by x তার পাওয়ারে 5 বাই 2 সমান সমান 58 রুট ওভার 2। এটা আমরা কেমন বুঝলাম, আমরা বুঝলাম এইরকম যে রুট ওভার এক্স এর মানে হলো এক্স তার পাওয়ারে হাফ। আবার যদি এমন থাকে এক্স তার কিউব রুট, তাহলে আমরা বুঝবো এক্স এর পাওয়ার 3 তার পাওয়ারে যে হাফ। এখন এই 3 একের সাথে গুণ করলে হবে এক্স এর পাওয়ারে 3 বাই 2। যদি আমাদের বিভিন্নভাবে থাকে সেইভাবে করে আমরা এমন করে খেয়াল করবো, 3 বাই 2 5 বাই 2 খেয়াল করবো আমরা যে কি আছে। তাহলে আমাদের এই অঙ্কটা উত্তর পাওয়া গেছে, আমরা সেটা বুঝে গেলাম যে এটা বলেছে এত এর মান নির্ণয় করি, যে এত এর মান 58 রুট 2, বুঝা গেছে?